চাচা দাম কত রাখছেন? 62। কত বলতেছে? 55। নিয়ত কেমন? 67। 67,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ 22শে ডিসেম্বর 2024 রোজ রবিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার রানীশংকৈল থানার নেকমরদ হাটের ষাঁড় গরু। যেই ষাঁড় গরুগুলি 55 থেকে সর্বোচ্চ 70 পর্যন্ত করে বিক্রি হচ্ছে আজকের নেকমরদের হাটে। আমরা সেই গরুর দাম আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে আজকের নেকমরদের হাটে গরুর মালিকগুলি গরুগুলির কেমন দরদাম চাচ্ছে। এই হাটটি সপ্তাহে একদিন বসে, রবিবার। ভাই কত দাম রাখছেন? 70,000। কত বলতেছে? কেউ 60 বলে, কেউ 60-এর নিচে বলে। আপনার নিয়ত কি 60? 60 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই আপনারটার দাম কত রাখছেন?
দাম চাইছে ভাই 62,
62। কত বলতেছে?
তো 52 53 দাম বলছে,
52 থেকে 53। নিয়ত কেমন? 55?
55 56।
55 থেকে 56,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ও চাচা দাম কত রাখছেন? 66,000। কত বলতেছে? 60-এর নিচে বলে। আপনার নিয়ত কি 60? 60 পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারটার দাম কত রাখছেন? 60,000। কত বলছে ভাইয়া? 45 থেকে 46। নিয়ত কি 52? নিয়ত কি 52 আছে? 52,000 পর্যন্ত বিক্রির টার্গেট। 45 থেকে 46 পর্যন্ত বিক্রির টার্গেট আছে আপনার। কত রাখছেন দাম? 55। কত বলতেছে? 51 সর্বোচ্চ বলছে। আপনার নিয়ত কেমন আছে?
52 53 হলে বেচে দিব।
53। 52 থেকে 53,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? 60,000। কত বলতেছে? 53 থেকে 54। নিয়ত কেমন করছেন? 56। 56,000 পর্যন্ত বিক্রির টার্গেট। আল্লাহ রাখছে ভালো।
এই দুইটার দাম কত রাখছেন ভাই?
দাম 125,
1,25,000। কত বলতেছে?
105,
105। নিয়ত কেমন করছেন?
10।
10।
10 হলে ছাড়বে।
1,10,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
হ্যাঁ, নাহলে নাই।
মুরব্বিটার দাম কত রাখছেন? 56। কত বলতেছে? 48 থেকে 49। টার্গেট কি 52? 52 পর্যন্ত বিক্রির টার্গেট। কোন গরুটি কত বিক্রি হতে পারে, কোন গরুটি কত দাম চাইতে পারে, সেটি কিন্তু আমাদের মেমোরির মধ্যেই থাকে। ভাই কত দাম রাখছেন? 62। কত বলতেছে? 55। নিয়ত কেমন? 58 থেকে 60-এর মধ্যেই বিক্রির টার্গেট ওনার। আপনারটার দাম কত রাখছেন?
চাচ্ছে 60,
60,000। কত বলতেছে?
53, 52।
52 থেকে 53। নিয়ত কেমন করছেন? 55। 55,000 পর্যন্ত বিক্রির টার্গেট। আপনাদের দুইটার দাম কত রাখছেন?
110।
1,10,000। কত বলে?
বলে 95
95। টার্গেট কি লাখের?
লাখের।
1 লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম রাখছি 62।
62। কত বলতেছে? কত বলে?
60 বলছে।
60। আপনার নিয়ত কেমন?
হ্যাঁ, আর 150 টাকা উঠলে দিয়ে দিব।
নিয়ত কত আছে? 60-এর উপর?
হ্যাঁ,
60,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম রাখছি ভাই 58,
58,000। কত বলতেছে?
52, 53।
52 থেকে 53। নিয়ত কেমন?
নিয়ত আছে 55 হলে বিক্রি ছাড়ি দেবো।
কত হইলে বিক্রি করবেন? 55। 55,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাইয়েরটার দাম কত রাখছেন?
দাম চাইলে 75,
75। কত বলতেছে?
65 পর্যন্ত।
65 সর্বোচ্চ বলছে। টার্গেট কেমন? 60-এর মধ্যে, 70-এর মধ্যে? 70-এর মধ্যেই, 70,000 টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম চার্জ মামু 75 কে।
75। কত বলতেছে?
দাম বলতে যে 66, 65,
65 থেকে 66। নিয়ত কেমন করছেন?
এই 70-এর কাছাকাছি হলে দিয়ে দিব আর কি।
70-এর মধ্যেই, 70,000 টাকার মধ্যেই বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
ভাই দাম রাখছি 72।
72,000। কত বলতেছে?
60 62, 60 62,
60 থেকে 62। নিয়ত কেমন করছেন?
65-র আশপাশে হলে ছাড় দেবো।
65-র মধ্যে, 65,000 টাকার মধ্যেই বিক্রির টার্গেট।
ভাই, আপনার গরুর দাম কত রাখছেন? কত রাখছেন দাম?
দাম রাখছি প্রায় 72।
৭২। কত বলতেছে?
65 বলতেছে, 70 লাখ ছাড় দেবো।
৬৫ বলতেছে, ৭০ হলে বিক্রি করবেন। ৭০,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
72 ভাই।
৭২। কত বলতেছে? ৬৪ থেকে ৬৫। নিয়ত কেমন? ৬৭। ৬৭,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই, কত রাখছেন দাম?
দাম চার্জ ভাই ৭২,
৭২,০০০। কত বলতেছে?
৬৫,
৬৫। নিয়ত কেমন?
৬৬, ৬৭,
৬৬ থেকে ৬৭,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট।
৭৬ দাম একবার।
দাঁত হয়েছে নাকি? ৪ দাঁত বয়স। কত বলতেছে?
৭০, ৭২।
৭০ থেকে ৭২। ভাই, দাঁত হইছে? ২ দাঁত। দাম কেমন রাখছেন?
দাম 70।
৭০,০০০। কত বলতেছে?
60, 62।
৬০ থেকে ৬২। নিয়ত কেমন করছেন?
65 হলে দিয়ে দেবো।
৬৫। ৬৫,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
মেলা নর্মাল ৬২ দাম লাগাচ্ছে।
কত চাচ্ছেন দাম? ৬৫। কত বলতেছে?
৫৫, ৫৬, ৫৭, ৫৮।
৫৭ থেকে ৫৮। নিয়ত কেমন করছেন? ৬০ পর্যন্ত। ৬০,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক।